আত্মা এবং দেহ। কবরে সুখ বা শাস্তি অবশ্যম্ভাবী, এতে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই। সকল সৃষ্টির উপরেই তা প্রতিফলিত হবে, দাফন হোক বা না হোক। কবরের সুখ বা শাস্তি আত্মায় প্রতিফলিত হবে নাকি দেহে? আত্মার অবস্থান কোথায়? মুমিনদের আত্মার পরিমাণস্থল কোথায় এবং কাফেরদের আত্মার পরিণামস্থল কোথায়? আল্লাহ ব্যতীত কেউ আত্মিক তত্ত্ব সম্পর্কে অবগত নয়, যেমনটি আল্লাহ বলেন, তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দিন, রুহ আমার পালনকর্তার আদেশ ঘটিত, এ বিষয়ে তোমাদেরকে সামান্য জ্ঞানই দান করা হয়েছে। কবরে সুখ বা শাস্তি মূলত আত্মার উপর প্রতিফলিত হবে। দাফনের পর তা দেহের সাথে থাকুক বা দেহ থেকে বিচ্ছিন্ন হোক, যেমন কাউকে যদি পুড়িয়ে ফেলা হয় বা তার লাশ কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়, সুখ বা শাস্তি আস্বাদনের জন্য আত্মা দেহের মুখাপেক্ষী নয়, কেবল আত্মাই শাস্তি এবং সুখ অনুভব করতে পারে। আত্মার অবস্থান কোথায়? মৃত্যুর পর তার অবস্থান বিভিন্ন স্থানে হতে পারে, জান্নাতে, জাহান্নামে, ভূপৃষ্ঠে বা অন্য কোনো স্থানে। নবীদের রূহ। বারজাখি জীবনে নবীদের রূহগুলো ইল্লিয়িন এর সর্বোন্নত স্তরে অবস্থান করে, যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে দেখেছিলেন। আদম আলাইহিসসালামকে প্রথম আসমানে, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিসসালামকে দ্বিতীয় আসমানে, ইউসুফ আলাইহিসসালামকে তৃতীয় আসমানে, ইদ্রিস আলাইহিসসালামকে চতুর্থ আসমানে, হারুন আলাইহিসসালামকে পঞ্চম আসমানে, মুসা আলাইহিসসালামকে ষষ্ঠ আসমানে এবং ইব্রাহিম আলাইহিসসালামকে সপ্তম আসমানে দেখেছিলেন। কবরে সুখ বা শাস্তির ব্যাপারে প্রমাণ। কবর হলো পরকাল যাত্রার প্রথম ঘাঁটি। সৎকর্মশীলদের জন্য তা স্বস্তি ও আনন্দের ঘর, অসৎকর্মীদের জন্য অন্ধকার ও ভয়াবহ শাস্তির গহ্বর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখিরাত যাত্রার প্রথম ঘাঁটি। কবরে যে পার পেয়ে যাবে, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। কবরে যে গ্রেফতার হবে, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। কবরে সুখ বা শাস্তিতে বিশ্বাস করা অদৃশ্য বিষয়াবলীর উপর ঈমানের অন্তর্ভুক্ত। পরকালের প্রতি ঈমান আনয়নের জন্য তা একটি মৌলিক বিষয়। কবরে ঘটিত সুখ বা শাস্তি সম্পর্কে কোরআনে হাদিসে অসংখ্য দলিল বর্ণিত হয়েছে।
কবরে সুখ বা শাস্তির ব্যাপারে প্রমাণ। ফেরাউনের পরিবার সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, সকালে ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কেয়ামত সংগঠিত হবে সেদিন আদেশ করা হবে, ফেরাউন গোত্রকে কঠিনতর আযাবে দাখিল করো। কবরে থাকা অবস্থায় সকাল সন্ধ্যা তাদের সামনে জাহান্নাম উপস্থাপন করা হয়, আর বিচার দিবসে তাদেরকে স্থায়ীভাবে জাহান্নামের শাস্তিতে প্রবিষ্ট করানো হবে। আল্লাহ বলেন, আমি তাদেরকে আযাব প্রদান করব দুইবার, তারপর তাদেরকে নিয়ে যাওয়া হবে মহান আযাবের দিকে। দুনিয়াতে কাফের ও মুনাফিকদেরকে প্রথম আযাব দেওয়া হয় দুশ্চিন্তা ও দুরবস্থার মাধ্যমে, দ্বিতীয় শাস্তি দেওয়া হয় কবরে, আর বিচার দিবসে তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তিতে নিক্ষেপ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে যখন কবরস্থ করা হয় এবং সাথীরা তাকে কবরস্থ করে চলে যেতে থাকে, তখন সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। পূর্বোক্ত হাদিসে কবরে কাফের বা মুনাফিককে তোমাদের কাছে প্রেরিত এ পুরুষটি কে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হলে সে উত্তরে বলে, হায়, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। অতঃপর বলা হবে, তুমি কিছুই জানোনি, কিছুই পড়নি। বিশাল হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হয়। তার চিৎকার জিন ইনসান ছাড়া সকলেই শুনতে পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ভয়ে দাফন ছেড়ে দেবে, আশঙ্কা না করলে আমি যেমন শুনি তোমাদেরকে তেমন মৃতের আযাব শোনানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দোয়া করতেন, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি। কবরের শাস্তি সত্য। কবরের সুখ শান্তি কাদের জন্য? কেবল সৎকর্মশীল মুমিনদের জন্য। আল্লাহ বলেন, ফেরেশতা যাদের জান কবজ করেন তাদের পবিত্র থাকা অবস্থায় ফেরেশতাগণ বলেন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা যা করতে তার প্রতিদানে জান্নাতে প্রবেশ করো। হাদিসে এসেছে, দুজন ফেরেশতা তাকে জিজ্ঞেস করে, এই লোকটি সম্পর্কে তুমি কি বলো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। মুমিন উত্তরে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও রাসূল। অতঃপর ঘোষণা হয়, জাহান্নামে তোমার জায়গার দিকে লক্ষ্য করো, যার পরিবর্তে জান্নাতে আল্লাহ তোমার স্থান নির্দিষ্ট করেছেন। নবীজি সংবাদ দিয়েছেন যে মুমিনগণ সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে সক্ষম হবে। অতঃপর আসমান হতে ঘোষকের ঘোষণা ভেসে আসবে, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার জন্য জান্নাতের দিকে একটি দরজা করে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। অতঃপর তার কাছে জান্নাতের সুবাস ও সুবাতাস আসতে থাকে। কবরকে তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়।
কবরের শাস্তি কাদের ওপর? আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী কবরের শাস্তি সীমা লঙ্ঘনকারীদের উপর আপতিত হবে। মূলত তা কাফেরদের জন্য নির্ধারিত, তবে গুনাহের কারণে কতিপয় মুমিনের উপরেও আসবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে গমনকালে বলেছিলেন, এ দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে বড় কোনো অপরাধের কারণে নয়। হ্যাঁ, একজন পরনিন্দা করে বেড়াতো, অপরজন প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকত না। অতঃপর তিনি গাছের একটি সিক্ত ঢাল দুটুকরো করে দুই কবরের উপর গেঁথে দিয়ে বললেন, হয়তো এ দুটো শুষ্ক হওয়া পর্যন্ত তাদের শাস্তি শিথিল করা হবে। কবরের ওপর খেজুরের ঢাল স্থাপনে কোনো উপকার হয় কি? উত্তর, না। নবীজির কাজ কেবল তার জন্যই নির্দিষ্ট, যেমনটি নবীজি বলেছিলেন, সুপারিশের মাধ্যমে আমি তাদেরকে ক্ষণিকের সুখ দিতে চেয়েছি। নবীজির পর কেউ যদি কবরে এই ধরনের ঢাল স্থাপন করে, বোঝা গেল নিজেকে সে পবিত্র ভাবছে, তার কারণে আল্লাহ কবরের শাস্তি হ্রাস করবেন। তাছাড়া নবীজি কবরের শাস্তি সম্পর্কে নিশ্চিত হয়ে ঢাল স্থাপন করেছিলেন। কার সামর্থ্য আছে কবরের শাস্তি সম্পর্কে অবগত হওয়ার? কবরের প্রশ্ন কখন শুরু হয়? মৃতের দাফন কার্য সম্পন্ন হওয়ার পর রুহু দেহে ফিরে এলেই জিজ্ঞাসাবাদ শুরু হয়। যেমনটি ওসমান রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতের দাফন কার্য সম্পন্ন করে কবরের সামনে দাঁড়িয়ে থাকতেন। তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো, জিজ্ঞাসাবাদকালে অবিচল থাকার দোয়া করো। তাকে এখন প্রশ্ন করা হবে। কোনো মানুষ কি কবরে আযাব শুনতে পায়? জিন ও মানুষের পক্ষে কবরে আযাব শ্রবণ সম্ভব নয়, যেমনটি পূর্বোক্ত হাদিসে বর্ণিত হয়েছে। সে এরকম চিৎকার করে, জিন ইনসান ব্যতীত সকল কিছুই তা শুনতে পায়। চতুষ্পদ জন্তু কবর আযাব শুনতে পায়। একদা মদিনার দুই ইহুদি মহিলা আয়েশা রাদিয়াল্লাহর কাছে এসে কবরের আযাব সম্পর্কে আলোচনা করে। নবীজি ঘরে ফিরলে আয়েশা রাদিয়াল্লাহ এ ব্যাপারে জিজ্ঞেস করলে নবীজি বলেন, তারা সত্যই বলেছে, কবরে মানুষকে এরকম আযাব দেওয়া হয় যা সকল চতুষ্পদ জন্তু তা শুনতে পায়। তবে কি মৃতও কিছু শুনতে পায়? উত্তর, এ বিষয়ে ওলামায়ে কেরাম বিভিন্ন মত পোষণ করেছেন। প্রাধান্যযোগ্য মত হলেও তারা জীবিতদের কিছুই শুনতে পায় না। আল্লাহর বাণী, আপনি কবরে শায়িতদেরকে শোনাতে সক্ষম নন। তবে দাফন সম্পন্ন হওয়ার পর মৃত ব্যক্তি প্রত্যাগমনকারীদের পায়ের আওয়াজ শুনতে পায়, যেমনটি পূর্বোক্ত হাদিসে বর্ণিত হয়েছে। স্বজনদের আহাজারি ও বিলাপের দরুন মৃতকে কি শাস্তি দেওয়া হয়? হ্যাঁ, যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বজনদের আহাজারির দরুন মৃতকে কবরে শাস্তি দেওয়া হয়।
প্রশ্ন, মূলত মৃতকে সুখ শাস্তি প্রদান বা তাকে জিজ্ঞাসাবাদ তার আমলের প্রেক্ষিতে হয়। এখানে অন্যের বিলাপের দরুন মৃতকে কেন আযাব দেওয়া হবে? উত্তর, ইসলাম পূর্ব মূর্খতা যুগে মৃত্যুর পূর্বে মানুষ রোনাজারির ওসিয়ত করে যেত, অতি বিলাপের কাপড় ছিঁড়ে ফেলার কথা বলে যেত, যেন মানুষ বুঝতে পারে লোকটি কত জনপ্রিয় ছিল, কত উত্তম ছিল। সুতরাং কেউ যদি মূর্খতা যুগের কাণ্ড ঘটায় তবে অবশ্যই শাস্তিপ্রাপ্ত হবে। হাদিসে সেদিকে ইঙ্গিত করা হয়েছে। অনেকে হাদিসের অর্থ বলেছেন, মৃত্যুর পর তার জন্য স্বজনরা আহাজারি করবে জেনেও যে ব্যক্তি এই কাজ থেকে বারণ করে যায়নি তাদেরকে কবরের শাস্তি দেওয়া হবে। অনেকে বলেছেন এখানে শাস্তি দ্বারা মৃতের দুঃখবোধ উদ্দেশ্য, অর্থাৎ ফেরেশতাদের সামনে মৃত লজ্জিত ও অনুতপ্ত হয়। আল্লাহর আমাদেরকে তার রহমতের চাদরে ঢেকে নিন। আকীদা, কবর সুখ বা শাস্তি অদৃশ্যের বিষয়াবলীর অন্তর্ভুক্ত। এর উপর ঈমান আনয়ন ওয়াজিব, যদিও পঞ্চেন্দ্রিয় তা অনুভব করতে অক্ষম।